সারা শরীরে লেখা থাকে রামের নাম। না কোনো এক ব্যক্তির শরীরের এমন অবস্থা নয়, বরং একটি গোটা সম্প্রদায়ের মানুষেরা সারা শরীর জুড়ে রাম নামের উল্কি এঁকে রাখে। এমনকি মাথা কামিয়ে সেখানেও লেখা হয় রামের নাম। এরা হলেন রামনামী সম্প্রদায়ের মানুষ। সাধারণত ছত্তিশগড়ের রাজগড়, জাজঙ্গির চম্পা, বিলাসপুর ইত্যাদি জেলার মধ্যে দিয়ে বয়ে যাওয়া মহানদীর ধারে রামনামীদের গ্রামগুলো দেখতে পাওয়া যায়। এছাড়া মহারাষ্ট্র, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের বিভিন্ন গ্রামেও এই রামনামী সম্প্রদায়ের মানুষজন রয়েছেন। মহাকাব্য অনুযায়ী মর্যাদা পুরুষোত্তম রাম বনবাসের সময় সমাজের নিচু গোষ্ঠীর মানুষদের কাছে টেনে নিয়েছিলেন। জাতিভেদ প্রথার বিরুদ্ধে গিয়ে মর্যাদা দিয়েছিলেন সমাজের পিছিয়ে পড়া মানুষদের। তাই রাম নামী সম্প্রদায়ের মানুষ রামকে একমাত্র জায়গা দিয়েছেন নিজেদের মনে। পেশাগতভাবে এই সম্প্রদায়ের মানুষরা ছিলেন চর্মকার। পশুর চামড়া ছাড়িয়ে তা দিয়ে নানান জিনিসপত্র তৈরি করাই ছিল তাদের একমাত্র পেশা। কিন্তু পরে সময়ের সঙ্গে সঙ্গে তারা এই পেশা ছেড়ে চাষবাস, মৃৎশিল্প এবং ধাতুশিল্পকে বেছে নিয়েছেন। তবে শুধু শরীরে রাম নামের উল্কি করা থাকে না। রামভক্ত এই সম্প্রদায়ের মানুষ তাদের বাড়ির দেওয়ালে রাম নাম লিখে রাখেন। এছাড়া রাম নাম লেখা চাদরও জড়ান তারা। যেহেতু নিজেদের শরীরটাকে রামের মন্দির বলে মানেন, তাই এরা নিজেদের পবিত্রতা ধরে রাখতে ধূমপান বা মদ্যপান করেন না। এমনকি তাদের নামের মধ্যেও থাকতে হয় রামের উল্লেখ এবং প্রত্যেক দিন রাম নাম জপ করাটাও বাধ্যতামূলক। তবে সময়ের পরিবর্তনে সারা শরীরে রাম নাম লেখার চল উঠে গেছে এই মানুষদের মধ্যে। তবুও এই সম্প্রদায়ের মধ্যে এখনও যারা সারা শরীরে রামের নাম খোদাই করেন তাদের বলা হয় পূর্ণনা কৌশিক। বর্তমানে পূর্ণনা কৌশিকদের সকলেরই বয়স 70 বছরেরও বেশি। তবে এখনও এদের মধ্যে চল আছে। শিশুর বয়স 2 বছর হলে তাদের বুকে রামের নাম এঁকে দিতে হয়। আর এদের গ্রামে প্রার্থনার জন্য থাকে একটি ঘর, আর তাতে রাখা থাকে তুলসীদাসের রামচরিত মানস। এটাই তাদের কাছে ধর্মগ্রন্থ এবং এটি তাদের বিগ্রহ।